দেখেন, দেখছি এই জিনিসটা আপনারা কেউ চিনেন কিনা?
শিং মাছ।
এটি ভাই কি?
শিং মাছ।
কথা কই না কি?
শিং মাছ।
শিং মাছ, এই দেখেন। না। এগুলা শিং মাছ না ভাই?
শিং মাছ।
এই দেখেন শিং মাছ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। এই রাখ, নড়িস না। থাম। এই রাখ, এই আস্তে। রাখ, আগে দরবার দে। রাখ। এই রাখ, দাদা পিছলা বেশি। হ্যাঁ, এই যে ধরা পড়ছে, এই যে ধরা পড়ছে, এই দেখেন। আচ্ছা, সবাই মিলে কথা কন, এটা তাজা না মরা?
জেতা।
হ্যাঁ?
জেতা।
জেতা, তাজা না? এই দেখেন, আল্লাহু আকবার। আরে পিছলা রে। এই দেখেন। কখন দেখা যায় না? দেখা যা? কখন?
দেখা যায়।
দেখেন। কথা বলেন, শিং মাছ কি মুখে আছে?
নাই।
নাই।
কথা কয় না, আছে?
নাই।
খাই নাই? কথা কয় না, খাই নাই?
হ্যাঁ।
এই দেখেন। ও শালা, মারে দৌড় কষি। পিছলা তো আরো। খালা, এটা করে কোনো জাদু না, এটা হলো বাস্তব। কি ভাই? ঠিক আছে? এটা হলো ভাই বাস্তব খালা, এটা করে কোনো জাদু না। শিখলে আপনিও পাবেন খালা, খালি খাইয়ে লাবেন তাজা। না খারাপ করলাম?
না।
এই দেখেন, এই দেখেন, মাল দিকে বলে ফালাই নিলাম, বুঝছেন তো খালা? এই দেখেন, যাক। এই দেখেন, এই যে, এই দেখেন, কয়টা খাইছি খালা? দুইটা না এটা? এটা। এবার দেখেন আর এটা খাই, এই দেখেন।
এই যে। কয়টা খাইছি ভাই? দুইটা। আরো আছে তিনটা, কথা কন না কে? আছে না কাকা? এই যে ভাই, আমি তাজা জীবিত শিং মাছ খাইলাম। আপনার ভাই 500 টাকা দিলেও আপনি ভাই এই তাজা শিং মাছ মুখে দিবেন না। এই যে ভাই, আমি তাজা শিং মাছ খাই, রিংয়ের ভিতরে ঢুকি। এই যে ভাই, এত পরিশ্রম করে ভাই খেলা দেখাই। ভাই, আমার এই খেলাগুলা দেখে যদি ভাই আপনাদের কাছে যদি ভাই ভালো লাগে, অবশ্য ভাই দয়া করে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে দিবেন। আপনার একটি শেয়ারের কারণে দাদু ভাই আমি আরো ভালো ভালো খেলা দেখাইতে পারবো। তো শিং মাছ দুইটা খাইছি, শিং মাছে এই পাঁচ, আরো তিনটা আছে, এই তিনটাও খেয়ে ফেলবো। লক্ষ্য করবেন কিভাবে খাই। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আরো আকর্ষণীয় ভয়ঙ্কর খেলা দেখতে পারবেন।